কোনো রকমের আটা, ময়দা, চালের গুঁড়ো ছাড়াও কিন্তু একবার এই পিঠেটা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, একদম নরম তুলতুলে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার পিঠে তৈরি করে খাওয়ার। ভেতরটা যেমন নারকলের পুরে ভরা, আর দেখুন কতটা নরম আর সুন্দর হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। তো আজকে আমি খুব সহজভাবে সুজি দিয়ে একটা ভাপা, জলে ভাপা মুখশোলা পিঠা তৈরি করে দেখাবো। আপনারা চালের গুঁড়ো বা ময়দার অনেক কিছু খেয়েছেন, জলে ভাপা বা তেলে ভাজা মুখশোলা পিঠা, কিন্তু আজকে আমি জলে ভেপে করব। কিন্তু খেতে খুবই ভালো লাগবে, দেখতেও সাদা দবদবে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। আপনারা একবার দেখাতেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। তৈরি করা খুবই সহজ আর খুব ঝটপট ভাবে হয়ে যায়। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। আশা করছি আজকে রেসিপি দেখতে অনেক বেশি ভালো লাগবে। ছোলা পিঠের জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি এক বাটির একটু কম সুজি নিয়েছি। এবার সুজিটা হালকা শুকনো খোলায় ভেজে নেব। হালকা আছে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। সুজির কাঁচা গন্ধটা যাওয়া অবধি একটু নাড়তে থাকবো এইভাবে। তো দেখুন হালকা হাতে নেড়ে চেড়ে হালকা হাতে একটু সুজিটা ভেজে নিয়েছি, তো খুব বেশি ভাজার দরকার নেই। এবার আমি যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই দেবো 1.5 বাটি দুধ। তবে আমি এখানে দুধ দেবো, আপনারা চাইলে কিন্তু জল দিয়েও তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো। এবার এতে দেবো অল্প পরিমাণে লবণ। তো লবণটা দেওয়ার পর হালকা আছে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে একটা সুজির ডো তৈরি করে নেব। তো দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করে সুজিটা আমি একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। এবার নামিয়ে নেব। হালকা একটু মেলে দেবো, তাহলে ঠান্ডা হয়ে যাবে। তো সুজির ডোটা এদিকে একটু ঠান্ডা হতে থাক। এবার আমি পিঠের জন্য, মুখশোলা পিঠের জন্য আমি নারকেলের পুরটা রেডি করে নেব। তো এখানে আমি একটা ছোট সাইজের নারকেল ভেঙে কুড়ে নিয়েছি আগেই। এবার এই নারকেলের পুরটা রেডি করে নেব। তো এতে দেব আমি 2 থেকে 3 চামচের মতো চিনি। তবে মিষ্টিটা আপনারা স্বাদ মতো বাড়িয়ে কমিয়েও নিতে পারবেন। আর দেব গুঁড়ো দুধ। তো এই গুঁড়ো দুধ দেওয়ার জন্য কিন্তু চিনি খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ এই গুঁড়ো দুধটা কিন্তু অনেক মিষ্টি হয়। এবার খুব ভালো করে সবকিছু মিশিয়ে নেব, এভাবে একটু মেখে নিতে হবে। তো দেখুন এখানে আমি খুব সুন্দর করে পুরটা রেডি করে নিয়েছি। এবার আমি সুজির ডোটা ভালো করে মেখে নেব। সুজির ডো মেখে নেওয়ার জন্য এতে একটু ঘি দেব। ঘি দিয়ে খুব ভালো করে মেখে নেব। একটু গরম থাকতে থাকতেই মেখে নিতে হবে।
তো দেখুন, আমি খুব সুন্দর করে একটু ঘি দিয়ে সুজিটা আমি মেখে নিয়েছি একদম মসৃণ করে। এবার এখান থেকে ছোট করে লেচি কেটে নেব। নেওয়ার পর দুই হাত দিয়ে এইভাবে গোল করে নেব। তো দেখুন, খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এবার একটু বাটির মতো করে নেব। তো এইভাবে বাটির মতো করে নিয়েছি। এবার আমি এখানে যে পুরটা রেডি করে রেখেছি, এবার এখান থেকে এক চামচ পুর আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেখুন, খুব সুন্দরভাবে পুরটা আমি মাঝখানে দিয়েছি। এবার এইভাবে মুখটা বন্ধ করে দেব। তো দেখুন, বন্ধ করে দিয়েছি। এবার আমি এইভাবে একটু ডিজাইন করে নেব। হালকা হাতে এইভাবে খুব সুন্দরভাবে একটা ডিজাইন দিয়ে দেব। তো দেখুন, এই ডিজাইনটা কিন্তু বলার কিছু নেই, একটু বুঝে নিতে হবে। তো খুব সহজেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, দেখতে দেখতে আমার একটা রেডি হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু সবগুলো আমি রেডি করে নেব। তো দেখুন, এইভাবে কিন্তু আরো আমি রেডি করে নেব। তো আবারও একটা দেখাবো আপনাদের। তো দেখুন, আবারও একটা বাটির মতো তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি আবারও এক চামচ পুর দিয়ে দেব। এইভাবে দেওয়ার পর আবারও আমি মুখটা বন্ধ করে দেব। কতটা সহজ আপনারা দেখে বুঝতেই পারছেন। আর খুব তাড়াতাড়ি কিন্তু এই পিঠেটা তৈরি করে নেওয়া যায়। ডিজাইনটা দেওয়াও কিন্তু খুবই সহজ। তো দেখুন, দেখতে দেখতে আবার একটা রেডি করে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখুন শুধু। পিঠেটা তৈরি করাও যতটা সহজ, খেতেও কিন্তু খুবই ভালো। এই পিঠেগুলো যাকেই খেতে দিবেন খেয়ে তো প্রশংসা করবেই, আর বাড়ির বাচ্চারা কিন্তু খুব মজা করে খায় এগুলো। তো দেখুন, এইভাবেই কিন্তু সবগুলো আমি রেডি করে নেব।
তো দেখুন, দেখতে দেখতে আমার সবগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। আর কতগুলো হয়েছে দেখুন, আর কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এবার আমি এগুলো একটু ভাপিয়ে নেব। তো দেখুন, ভাপিয়ে নেওয়ার জন্য কিন্তু আমি এই ঝাঁঝর থালাটা নিয়েছি। এবার থালার উপরে একটু তেল লাগিয়ে নেব এইভাবে। তো খুব সুন্দরভাবে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার যে পিঠেগুলো আমি একে একে খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। দেখুন, ঝাঁঝরের থালাতে কিন্তু আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবার গরম জলের মধ্যে বসিয়ে দেব। এগুলো ভাপিয়ে নেওয়ার জন্য আগে আমি জল বসিয়েছি উনুনে। তো জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, ভাপ উঠছে। এবার এই থালাটা বসিয়ে দেব। তো দেখুন, এভাবে সমান করে বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি 7 থেকে 10 মিনিটের মধ্যে ভাপিয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। আমি 10 মিনিট ভাপিয়ে নিয়েছি আর হয়েও গেছে। এবার নামিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, একদম নরম তুলতুলে করছে দেখুন। তো এবার উনুনের আঁচ থেকে নামিয়ে নেব। তো দেখুন, উনুনের আঁচ থেকে নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নেব। তো এই পিঠেগুলো আমি 2 মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নেব। তো দেখুন, একটু ঠান্ডা করে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে ছেড়ে দিয়েছে দেখুন। তো সবগুলো এইভাবে আমি প্লেটে সাজিয়ে নেব। তো দেখুন, একটা প্লেটে আমি তুলে সাজিয়ে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে দেখতে।
তাহলে
বন্ধুরা দেখলেন আজকে আমি সুজি দিয়ে কিভাবে এই পিঠেটা তৈরি করে নিলাম। পিঠে তৈরি খাওয়ার জন্য কিন্তু কোনো সিজন লাগে না, শীতকাল বা গরমকাল যে কোনো সময় আপনারা বাড়িতে চালের গুঁড়ো বা ময়দা না থাকলেও কিন্তু এইভাবে এক প্যাকেট সুজি এনে বাড়ির সকলের জন্য কিন্তু তৈরি করে নিতে পারবেন।
পারবেন।
ছোট থেকে বড়রা সবাই খেতে এই পিঠেটা ভীষণ পছন্দ করবে। তাই আমার অনুরোধ রইল এইভাবে পিঠে তৈরি করে খাওয়ার। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা একবার ফলো করবেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।